সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন আপনাদেরকে জানাই মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আপনাদের সামনে নতুন আরেকটি ডেলিভারি ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আমরা আজকে লিচুর চারা গাছ ডেলিভারি দিচ্ছি। গাছগুলো সবগুলোই প্রিমিয়াম কোয়ালিটির। এখানে বিভিন্ন জাতের লিচুর চারা গাছ আমরা ডেলিভারি করতেছি। এই ভাইটি হচ্ছে লিচুর চারা গাছ কেনার জন্য ফরিদপুর থেকে চলে আসছে। এই ভাইটি অনলাইনে আমার ইউটিউব থেকে আমার ভিডিও দেখে এই গাছগুলো কিনতে চলে আসছে। ভাই, কি কি জাতের চারা গাছ কিনলেন?
এখানে চায়না থ্রি বোম্বাই, তারপর হচ্ছে ওই যে বেদনা, এগুলো ভিডিও দেখে আমি চারা নিতে আসছি এখানে।
ভাইটি অনেক দূরে থেকে এই গাছগুলো কিনতে চলে আসছে। এখানে ভাই চারশো প্লাস চারা গাছ ক্রয় করছে। দেখেন এখানে পাশে আছে, এখানে গাড়িতে উঠানো হচ্ছে এই গাছগুলো নিয়ে উনি ট্রাক লোড করে এখান থেকে ফরিদপুরের উদ্দেশ্যে চলে যাবে। তো এই গাছগুলো উনি ক্রয় করছে। এই গাছগুলো উনি ক্রয় করে বাসা বাড়িতে এতগুলো তো গাছ লাগাবেন না, উনি উনি এই গাছ কিনে নিয়ে যায়, উনি আবার ব্যবসা করবে, ব্যবসা করে এই গাছগুলো আরো বেশি দামে বিক্রি করবে। তো দর্শক মণ্ডলী, আমাদের কাছে প্রচুর পরিমাণে এরকম চারা গাছ আছে। আপনারা যদি বাংলাদেশের চৌষট্টি জেলায় টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে আপনারা ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি নিতে অবশ্যই মহাস্থান নার্সারির দেওয়া স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। দর্শক, এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই হচ্ছে সুন্দর এবং ঝাঁকড়ালো। দেখেন প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো। গাছগুলোর মূল্য খুব সীমিত, খুব কম দামে এই গাছগুলো আমরা ডেলিভারি করতেছি। আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। তো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিলে আপনারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে গাছগুলো চয়েস করে দিতে পারবেন। আর দর্শক মণ্ডলী, এখন হচ্ছে বর্ষার মৌসুম, এখন এই গাছগুলো লাগালে একটা গাছও মারা যাবে না। তারপরেও যদি কোনো গাছ মারা যায় আমরা সম্পূর্ণ বিনামূল্যে গাছটি রিটার্ন দিয়ে দিব। আপনারা খালি আমাদের দেখাবেন যে কয়টা গাছ মারা গেছে, তো আমরা সম্পূর্ণ বিনামূল্যে গাছগুলো রিটার্ন দিব। আর দর্শক, এখানে গাছগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছ সুন্দর এবং ঝাঁকড়ালো। দেখেন একটা গাছও খারাপ নাই, সবগুলো গাছই সেম কোয়ালিটির, সুন্দর এবং ঝাঁকড়ালো। দেখেন এই কাকু এখানে গাছগুলো, কাকুর হাতের গাছটা দেখেন কত সুন্দর। এখান থেকে এই গাছগুলো রোড প্লেস করা হবে, তারপর ট্রাক আসবে, ট্রাকের মাধ্যমে ওই ভাই এই গাছগুলো ফরিদপুর নিয়ে যাবে। দর্শক মণ্ডলী, আপনারা যারা আসার মতো সময় নাই তারা কুরিয়ারে নিতে পারেন। মহাস্থান নার্সারি নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। গাছগুলোর মূল্য খুব সীমিত।
আমাদের কাছে চায়না থ্রি বেদেনা, বোম্বাই, মুজাফফর যে কোনো ধরনের লিচু চারা গাছ নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। আর এরকম প্রিমিয়াম কোয়ালিটির আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।